আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
তফসিল বাতিলের দাবিতে শরীয়তপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মশাল মিছিল। নির্বাচনের তফসিলকে স্বাগত জানালেও সতর্ক থাকার আহ্বান গণতান্ত্রিক সংস্কার জোটের। এখনও কোনো কোনো দল ফেসিবাদী কালচার ছাড়তে পারেনি বলল শিবির সভাপতি। একযোগে পদত্যাগের হুঁশিয়ারি এনসিপির ৪০ নেতাকর্মীর। পিলখানা হত্যাকাণ্ড ভিন্ন খাতে নিতেই নাটক সাজান তাপস। জাতীয় নির্বাচন সামনে রেখে আনসার ভিডিপিতে বড় রদবদল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। তফসিল বাতিলের দাবিতে শরীয়তপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মশাল মিছিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বাতিলের দাবি জানিয়ে শরীয়তপুরে মশাল মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগ। গতকাল বৃহস্পতিবার রাত ৮টার দিকে ঢাকা শরীয়তপুর সড়কের জাজিরা উপজেলা মিরাশা এলাকায় মিছিলটি হয়। মিছিলে অংশ নেওয়া অভিযোগে একজনকে আটক করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে ৬৪টি মশাল। জাজিরা থানার পুলিশ জানিয়েছে, গতকাল রাতে জাজিরার মিরাশা এলাকায় মিছিলে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সমর্থকেরা অংশ নেন। ২ শতাধিক মানুষ হাতে মশাল মিছিল নিয়ে বিভিন্ন স্লোগান দেন। এছাড়া রাতে সদর উপজেলার একটি এলাকায় আওয়ামী লীগের আরও কিছু লোক মশাল নিয়ে মিছিল করেন। তবে সদরের কোনো এলাকায় ওই মিছিল হয়েছে তা জানতে পারেনি পুলিশ। গতকাল রাতে ওই দুটি মিছিলের দুটি ভিডিও আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, মশাল হাতে দলটির নেতাকর্মীরা তফসিলকে অবৈধ দাবি করে এর বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এ সময় অনেকের মুখে মাস্ক ছিল। জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সালেহ আহমেদ প্রথম আলোকে বলেন, বৃহস্পতিবার রাতে ঢাকা শরীয়তপুর সড়কের জাজিরার মিরাশা এলাকায় মিছিল হচ্ছে এমন খবর পেয়ে পুলিশ সেখানে যায়। ততক্ষণে মিছিলকারীরা সেখান থেকে পালিয়ে যায়। ওই স্থান থেকে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করা হয়েছে। মিছিল করার কাজে ব্যবহৃত ৬৫টি মশাল উদ্ধার করা হয়েছে। আমরা বিষয়টি নিয়ে আইনগত পদক্ষেপ নেব। নির্বাচনের তফসিলকে স্বাগত জানালেও সতর্ক থাকার আহ্বান গণতান্ত্রিক সংস্কার জোটের। প্রধান নির্বাচন কমিশনার ঘোষিত তফসিলকে স্বাগত জানিয়েছে তিন দলীয় মোর্চা গণতান্ত্রিক সংস্কার জোট। তবে তারা নির্বাচন নিয়ে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার রাতে এক যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়। জোটের মুখপাত্র ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কাইয়ুম ও আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এই আহ্বান জানান। জোটের পক্ষে বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের যুগ্ম সাধারণ সম্পাদক দিদারুল ভূঁইয়া এই সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছে। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করায় সরকারকে ধন্যবাদ জানিয়ে গণতান্ত্রিক সংস্কার জোটের নেতারা বলেছেন, এতদিন যেসব সুযোগ সন্ধানী ও সংস্কার বিরোধী চক্র নির্বাচন হবে না বলে গল্প ছড়িয়েছিল, নির্বাচনী তফসিল ঘোষণার মাধ্যমে তাদের মুখে চুলকানি পড়েছে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাচনের পথ প্রশস্ত করে সরকার জনমতের প্রতি শ্রদ্ধা জানিয়েছে। তবে নির্বাচনের পরিবেশ নিয়ে অস্বস্তি প্রকাশ করে জোটের নেতারা বলেন, সব দলের প্রতি সমান আচরণ এবং নির্বাচনে অংশগ্রহণকারী সব প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করা এখনও সম্ভব হয়নি। বেশ কয়েক জায়গায় সম্ভাব্য প্রার্থীদের উপর হামলা হয়েছে। এসব হামলার প্রতিবাদ জানিয়ে তারা বলেন, এই পরিস্থিতির উন্নতি না হলে ১,৪০০ শহীদ এবং হাজারো আহত মানুষের রক্তের বিনিময়ে অর্জিত গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। এখনও কোনো কোনো দল ফেসিবাদী কালচার ছাড়তে পারেনি বলল শিবির সভাপতি। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, ২৪-এর ৫ আগস্টের পর মনে করেছিলাম এই দেশে কোনো দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, কিন্তু কোনো কোনো ব্যক্তি বা দল এখনও ফেসিবাদী কালচার ছাড়তে পারেনি। আমরা কোনো ব্যক্তি বা দলের বিপক্ষে নই, কিন্তু যারা সন্ত্রাসবাদ করে, পাথর মেরে মানুষ হত্যা করে, নমিনেশন না পেয়ে নিজেদের কর্মীদের হত্যা করে এবং চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, এই প্রজন্ম তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। শিবির সভাপতি আরো বলেন, আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন। আমরা রক্তের বদলা নিতে চাই না, আমরা চাই এই বাংলাদেশের ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ। এই বাংলাদেশে যে জনসংখ্যা রয়েছে সেই জনসংখ্যাকে যদি জনশক্তিতে রূপান্তর করা যায় তাহলে বাংলাদেশ পৃথিবীর বুকে শ্রেষ্ঠ একটি দেশে পরিণত করা সম্ভব। তিনি আরো বলেন, স্বাধীনতার যে উদ্দেশ্য ছিল সাম্য প্রতিষ্ঠা করা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্বাধীনতার পর শেখ মুজিব বাকশাল কায়েম করে বাংলাদেশে এক নায়কতন্ত্র স্বৈরাচার কায়েম করেছিল। তিনি রক্ষী বাহিনী গঠন করেছিলেন যারা রাজনৈতিক দল বাকশালের বিরোধিতা করত। সেই সব শত শত হাজার হাজার রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করেছিলেন সেই শেখ মুজিব। তিনি আরো বলেন, Sheikh Hasina ক্ষমতায় আসার পর সর্বপ্রথম আমাদের দেশকে আধিপত্যবাদীদের কাছে নতজানু করে রাখার জন্য আমার দেশের সবচেয়ে সেরা সেনা অফিসারদের নির্মমভাবে হত্যা করেছে। এই দেশের আলেম ওলামারা যুগে যুগে স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। এজন্য শাপলা চত্বরে নির্মমভাবে আমার দেশের আলেম ওলামা যারা ক্রান্তিকালে তাহাজ্জুদে নিমগ্ন ছিল, যারা জিকিরে নিমগ্ন ছিল, আল্লাহর ইবাদতে নিমগ্ন ছিল, তাদের নির্মমভাবে হাসিনা হত্যা করেছে। একযোগে পদত্যাগের হুঁশিয়ারি এনসিপির ৪০ নেতাকর্মীর। জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভোলা জেলা শাখায় অস্থিরতা। নবগঠিত ৭২ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি স্থগিত করে তৃণমূলকে প্রাধান্য দেওয়ার দাবি জানিয়েছেন তারা। আর আগামী ৭২ ঘন্টার মধ্যে দাবি না মানলে একযোগে ৪০ নেতাকর্মী পদত্যাগ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। গতকাল বৃহস্পতিবার দুপুরে এনসিপির ভোলা জেলা শাখার ব্যানারে জেলা পরিষদ হলরুমে এক সংবাদ সম্মেলনে এইসব দাবি জানানো হয়। লিখিত বক্তব্যে কমিটির যুগ্ম সদস্য সচিব ইয়াসির আরাফাত বলেন, ভোলা জেলা এনসিপির সদস্য ঘোষিত আহ্বায়ক কমিটি প্রকাশের পরপরই জেলার তৃণমূল নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। অনিয়ম ও অবিচারের অভিযোগে অনেকেই পদত্যাগের সিদ্ধান্ত নেন। ইতিমধ্যে যুগ্ম আহ্বায়ক হাসানুজ্জামান পদত্যাগ করেছেন।
আরও প্রায় 40 জন নেতাকর্মী পদত্যাগের জন্য প্রস্তুতি নিয়েছেন এবং আমাদের সাথে যোগাযোগ করছেন। এর আগে গত 8 ডিসেম্বর জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে আগামী 6 মাসের জন্য ভোলা জেলা কমিটি অনুমোদন দেন। এতে অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউর রহমানকে আহ্বায়ক ও মেহেদী হাসান শরীফকে সদস্য সচিব করে 72 সদস্যের আহ্বায়ক কমিটি করা হয়। পিলখানা হত্যাকাণ্ড ভিন্ন খাতে নিতেই নাটক সাজান তাপস। পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের পর দেশের সেনাবাহিনীতে যে আতঙ্ক, অস্থিরতা ও অবিশ্বাসের পরিবেশ তৈরি হয়েছিল তার সুযোগ নেওয়া হয় রাজনৈতিকভাবে। যেসব সেনা অফিসার সৎ, দেশপ্রেমিক ও বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সোচ্চার ছিলেন তাদের একে একে সেনাবাহিনী থেকে বের করে দেওয়া হয়। শুধু তাই নয়, তাপস হত্যা চেষ্টা মামলার নামে কয়েকজনকে আটক করে নির্যাতনও চালানো হয়। এ মামলার উদ্দেশ্য ছিল স্পষ্ট, সেনাবাহিনীর ভিতরে ইসলামী জঙ্গিবাদ রয়েছে এমন ধারণা প্রতিষ্ঠা করা। এজন্য 5 জন দেশপ্রেমিক জুনিয়র অফিসারকে টার্গেট করা হয়। তারা বিডিআর বিদ্রোহ দমন, তদন্ত, আলামত সংগ্রহ সহ নানা গুরুত্বপূর্ণ তথ্য জানতেন এবং সব ক্ষেত্রে সোচ্চার ছিলেন। গত 30 নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে যে প্রতিবেদন জমা দেয় তাতে এসব তথ্য উঠে আসে। স্বাধীন তদন্ত কমিশনের সাক্ষ্যে উঠে এসেছে তাপসকে আজীবন নিরাপত্তা দিতে এবং সেনাবাহিনীতে ভয় তৈরি করতে সম্পূর্ণ সাজানো মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিতভাবে তাপস হত্যা চেষ্টা মামলা দাঁড় করানো হয়েছিল, যাতে সেনাবাহিনীর কোনো অফিসার বিডিআর বিদ্রোহে রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে মুখ খুলতে না পারেন। প্রতিবেদনে আরও বলা হয়, সেনাবাহিনীর ভেতরে জঙ্গিবাদ আছে এই বর্ণনা প্রতিষ্ঠার জন্যই প্রথমবারের মতো ইউনিফর্ম পরিহিত অবস্থায় সেনা সদস্যদের গুম করা হয়। তাদের এই মামলায় জড়ানো হয় এমনভাবে যাতে ভবিষ্যতে কেউ আর আওয়াজ তোলার সাহস না পান। বড় রাজনৈতিক ব্যক্তি, আমলা কিংবা বিশিষ্ট নাগরিককে গুম বা হত্যা সবই যাতে বিনা বাধায় করা যায় সে ফেসিবাদী পরিবেশই তৈরি করা হচ্ছিল। এই ঘটনার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীকে পুরোপুরি ভীত, বিভ্রান্ত ও নিষ্ক্রিয় করে ফেলাই ছিল মূল লক্ষ্য। জাতীয় নির্বাচন সামনে রেখে আনসার ভিডিপিতে বড় রদবদল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে বড় আকারে প্রশাসনিক পুনর্বিন্যাস করা হয়েছে। নির্বাচনী নিরাপত্তা ও কার্যক্রম সুচারুভাবে পরিচালনার জন্য 47 জন জেলা কমান্ড এবং 162 জন উপজেলা কর্মকর্তাকে নতুন দায়িত্বে বদলি করা হয়েছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উপপরিচালক ও গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আশিকুজ্জামান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে একটি দক্ষ, আধুনিক ও জনবান্ধব নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হবে বলে বাহিনীর সূত্রে জানা গেছে। ইতিমধ্যেই নির্বাচনী দায়িত্বে মোতায়েন সদস্যদের যাচাই তালিকা হালনাগাদ, ডিজিটাল প্ল্যাটফর্মে তথ্য সংযোজন, নির্বাচনী মহড়া ও বিশেষ প্রশিক্ষণ কার্যক্রম চলমান রয়েছে।
নির্বাচন শান্তিপূর্ণ, স্বচ্ছ, অংশগ্রহণমূলক করতে নিরাপত্তা বাহিনীর পেশাদারিত্ব ও নিরপেক্ষতা জরুরি বিবেচনায় আনসার ভিডিপি সদস্যদের আচরণগত উন্নয়ন, কার্যকরী সক্ষমতা বৃদ্ধি ও ভোট কেন্দ্রে পেশাদারিত্ব বজায় রাখতে নিবিড় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সরকারের লক্ষ্য হল নির্বাচনকালীন দায়িত্বে নিয়োজিত প্রতিটি সদস্য যেন সততা, শৃঙ্খলা ও নিরপেক্ষতা প্রদর্শন করেন। প্রস্তুতির অংশ হিসেবে জেলা ও উপজেলা পর্যায়ে প্রশাসনিক কাঠামো পুনর্বিন্যাস করা হয়েছে এবং সকল মোতায়েন প্রক্রিয়া ডিজিটাল পদ্ধতিতে সম্পূর্ণ করা হচ্ছে। নতুন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা তাদের স্থানগুলোতে যোগদানের পর বাহিনী প্রধান কর্তৃক ইস্যুকৃত নির্দেশনা ও কর্মপরিকল্পনা বাস্তবায়নের সর্বোচ্চ প্রচেষ্টা চালাবেন।